প্রবাসে বসেই মাত্র পাঁচশো ডলার, ইউরো কিংবা পাউন্ড দিয়ে ব্র্যাক ব্যাংক অফশোর অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিটে পাবেন সর্বোচ্চ আট দশমিক পাঁচ সাত শতাংশ ইন্টারেস্ট। এখন থেকে প্রবাসে বসেই অনলাইনে ওবিইউ অ্যাকাউন্টের জন্য আবেদন করতে পারবেন সহজেই। আবেদন করতে ভিজিট করুন ব্র্যাক ব্যাংক বন্ধনের web page Bandhan dot BRAC bank dot com. Click করুন ওবিইউ অ্যাকাউন্ট ওপেনিং বারে। অ্যাকাউন্ট ইনফরমেশন সেকশনে গিয়ে নিজের প্রয়োজনীয় তথ্যগুলো, যেমন আপনার নাম, email, mobile number, passport number ইত্যাদি প্রদান করুন। ডকুমেন্ট আপলোডিং সেকশনে নিজের প্রয়োজনীয় ফর্ম ও ডকুমেন্টগুলো, যেমন আপনার দুই কপি ছবি ও নমিনির এক কপি ছবি, আপনার পাসপোর্টের কপি, নমিনির পাসপোর্ট বা এনআইডির কপি, আপনার ভিসা, ওয়ার্ক পারমিট বা রেসিডেন্স পারমিটের কপি, ফরেন অ্যাড্রেসের প্রুফ কপির জন্য ড্রাইভিং লাইসেন্স বা ইউটিলিটি বিলের কপি ইত্যাদি আপলোড করুন। একই সেকশনে আপনি প্রয়োজনে ফিল আপ করা ফর্মগুলো ডাউনলোডও করতে পারবেন। ফিল আপ করা শেষ হলে সাবমিট বাটনে ক্লিক করুন আর নিমেষেই আপনার সাবমিশনটি কমপ্লিট করুন। আপনার প্রদত্ত ইমেল চেক করলে আপনার ওবিইউ অ্যাকাউন্ট খোলার আবেদনটি ট্র্যাক করতে পারবেন। এছাড়াও প্রবাসী at the rate BRAC bank dot com email অ্যাড্রেসে আপনি ডিরেক্টলি ওবিইউ অ্যাকাউন্ট খোলার জন্য আবেদন করতে পারবেন। বন্ধন ব্র্যাক ব্যাংকের অফশোর ব্যাংকিং, স্বদেশি বিনিয়োগ, সেরা রেট, আস্থার ব্যাংকে। ব্র্যাক ব্যাংক, আস্থা অবিচল।